হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প সিনিয়র খালাতো বোন যখন বউ, অনেক romantic একটি গল্প। পর্ব নয়।
ভেতরে ঢুকে দেখলাম যে আমার আব্বু রয়েছে সেখানে। আব্বু হয়তো আমাকে দেখতে পায়নি, তাই আমি তানজিলাকে বললাম যে আমাকে এখনই বাথরুমে যেতে হবে। আমি সেখান থেকে চলে আসলাম। খুব ক্লান্ত লাগছে, তাই একটু মুখ হাত ধুতে ওয়াশরুমে ঢুকলাম। মুখ হাত ধোয়ার পরে অফিসে হাঁটাহাঁটি করছিলাম। ঠিক সেই সময় আমার নজর গেল একটা বাচ্চা মেয়ের উপর। দেখতে এত কিউট, কি আর বলবো। শান্ত হয়ে বসে আছে। সাধারণত এই বয়সের বাচ্চারা এরকম হয়ে থাকে না। বাচ্চাটা চকলেট খাচ্ছে আর চারদিকে তাকাচ্ছে। আমি গিয়ে বাচ্চাটার পাশে বসলাম। Hi cutie.
আসসালামু আলাইকুম।
আমি তো অবাক, এই বয়স থেকেই সালাম দিতে শিখে গেছে। ওয়ালাইকুম আসসালাম।
আপনি জানেন না কারোর সাথে কথা বলতে গেলে প্রথমে সালাম দিতে হয়?
সরি, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আম্মু বলেছে কেউ যদি ক্ষমা চায় তাহলে তাকে ক্ষমা করে দিতে।
How sweet name. এখানে কার সাথে এসেছো?
আম্মুর সাথে। আপনি কার সাথে এসেছেন?
বন্ধুর সাথে। ওর চকলেট শেষ হয়ে গেছে। তুমি চকলেট খেতে খুব পছন্দ করো?
হ্যাঁ, আমার চকলেট খেতে খুব ভালো লাগে।
আমার কাছে কয়েকটা চকলেট ছিল, সেগুলো তাকে দিলাম। এই নাও তোমার চকলেট।
না, নিব না।
কেন নিবে না?
আম্মু বারণ করেছে অপরিচিত কারো কাছে কিছু না নিতে।
কিন্তু এখন তো তোমার বন্ধু হয়ে গেছি।
কিভাবে হলাম? এখনো তো আপনার নাম জানি না।
আমার নাম রাকিব। এবার চকলেট নাও, খেতে দারুণ।
আপনিও চকলেট খান?
হ্যাঁ, প্রচুর চকলেট খাই।
সত্যি?
হ্যাঁ, এবার নাও। রিদি আমার কাছ থেকে চকলেট নিল। আমি বাচ্চার সাথে অদ্ভুত মায়ায় জড়িয়ে গেছি। কি যে আছে এই বাচ্চা মেয়েটার মধ্যে, মনে হচ্ছে ওর সাথে আমার কতদিনের সম্পর্ক, কিন্তু আজকেই বাচ্চাটাকে প্রথম দেখলাম। রিদির সাথে কথা বলতে বলতে কখন যে দুই ঘন্টা পার হয়ে গেছে কিছুই টেরই পেলাম না। রিদি হয়তো ক্লান্ত হয়ে গেছে।
আমি ঘুম যাব।
আচ্ছা এসো, তোমাকে ঘুম পাড়িয়ে দিই। রিদি এক কথায় রাজি হয়ে গেল। রিদি আমার বুকে মাথা রাখল। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। আজকে মনে হচ্ছে বুকটা একটু ভরা ভরা লাগছে। মনের মধ্যে এক অজানা ভালো লাগা কাজ করছে। অফিসের সবাই আমাদের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। কি হয়েছে, এভাবে তাকিয়ে আছেন কেন?
আসলে স্যার, রিদি মামনি বস আর ওর আম্মু ছাড়া কারো কাছে যায় না, কথা কম বলে, কিন্তু আপনার সাথে অনেকক্ষণ ধরে কথা বলল আর এখন তো আপনার বুকে ঘুমাচ্ছে।
সেরকম কিছু না, আপনারা কাজে মনোযোগ দেন। একটু পর তানজিলা এলো।
তুমি ঠিক আছো তো? আর এই বাচ্চাটা কে?
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটা অফিসের কারো হবে।
এখন চলো যাই, হোটেলে গিয়ে রেস্ট নেই।
আমি রিদিকে পিয়নের কাছে দিয়ে চলে আসলাম।
হোটেলে গিয়ে সবাই ফ্রেশ হলাম। আমি একটু ঘুমেলাম। অন্যদিকে
কি হয়েছে আম্মু, এখনো কেন ঘুমাচ্ছ?
ক্লান্ত লাগছিল তাই।
কি করেছো যে ক্লান্ত হয়ে গেছো?
একজন আঙ্কেলের সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছি। জানো আম্মু, আঙ্কেলটা খুব ভালো।
হুম, এখন বাসায় চলো, বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
আমার ঘুম ভাঙল, কিন্তু বুঝতে পারছি না এটা সকাল না বিকাল। আমার প্রায় এমন হয়। ফোনটা হাতে নিয়ে বুঝতে পারলাম এটা বিকাল। আমি ফ্রেশ হলাম। একটু পর সবাই একসাথে হলাম। সবার কথা আজ অনেক দিন পর দেশে ফিরেছে, তাই ঘুরতে যাবে। সবাই মিলে ঘুরতে বের হলাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ভাবলাম একটু পার্কে যাই, কিন্তু রানা এবং প্রিয়ানাকে একটু শপিংয়ে যাবে। কি আর করার, আমরাই গেলাম। সন্ধ্যার সময় আবার পার্কে বসে থাকতে অনেক মজা লাগে। পার্কে গিয়ে বসলাম। একটু পর যখন চলে আসবো তখন কি যেন পেছন থেকে আমার হাত ধরে টান দিল। পেছনে ঘুরতেই দেখি এটা রিদি। আরে কিউটি, তুমি এখানে?
হ্যাঁ, আম্মুর সাথে ঘুরতে এসেছি।
একটু পেছনে তার আম্মু দাঁড়িয়েছিল। আমি পেছনে তাকাতে আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। রিদির আম্মু আর কেউ না, আমার রুহি। রুহিকে আজ এতদিন পর দেখব সেটা কখনো ভাবিনি। রুহি তুমি এখানে? রুহি কোনো কথা বলছে না, একদম পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ওর চোখ দিয়ে অঝরে রয়েই যাচ্ছে।
হলো, হোটেলে যেতে হবে তো, তাড়াতাড়ি চলো।
আমার কাছে এসে
বিয়ে করে নিয়েছো তাহলে? আর হ্যাঁ, তোমার ছেলেটাও খুব সুন্দর। ভালো থেকো তুমি।
এ কথাটুকু বলে রুহি রিদিকে কোলে করে নিয়ে চলে গেল। তানজিলার কোলে তখন রানার ছেলে আয়ান ছিল। রুহি হয়তো ভেবেছে যে আমি বিয়ে করে নিয়েছি, কিন্তু ও কি জানে ওকে ছাড়া আমি আর কাউকে নিয়ে ভাবতে পারি না। আমার পুরো হৃদয় জুড়ে তার নাম লেখা রয়েছে। সেটা কি ও জানে? না, ও কিছুই জানে না। সারা জীবন শুধু আমাকে ভুল বুঝে গেল। শুধুমাত্র ভুল বোঝার কারণেই আজ আমার জীবনটা উলট পালট হয়ে গেছে। আমাকে একবার জিজ্ঞাসা করলে কি তার খুব ক্ষতি হয়ে যেত? আর রিদি তাহলে আমারই সন্তান, তার কারণে হয়তো ওর সাথে আমার মিল। হোটেলে গিয়ে রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। কাল সকালবেলায় আমাকে আমার বাসায় যেতে হবে। যাব আর রুহিকে সব কিছু বলে দিব। এ ভেবে খুশি লাগছে, কালকে সবার সাথে দেখা করতে পারবো। কাল সবাইকে সারপ্রাইজ দিতে হবে। সকালবেলা সব কাজ সেরে বেলা আটটার দিকে আমরা চিরচেনা বাসার দিকে রওনা দিলাম। বাসার সামনে পৌঁছালাম। ভেবেছিলাম সবাইকে সারপ্রাইজ দিব, কিন্তু এখানে এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। বাড়িটা ফুল দিয়ে সাজানো রয়েছে, আর গেটে বড় বড় লেখা রিফাত ডাব্লিউডিএস রুহি। এটা দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। না, এটা হতে পারে না। আমার রুহি আমার সাথে এমন করতে পারে না। যে করেই হোক এই বিয়ে আমাকে আটকাতেই হবে। আমি তাড়াতাড়ি ভেতরে গেলাম।
ভেতরে গিয়ে প্রথমে আম্মুর সাথে দেখা। আম্মু আমাকে দেখে কেঁদে দিয়ে জড়িয়ে ধরল।
এতদিন কোথায় ছিলি বাবা?
আমার কথা বাদ দাও, আগে বলো এসব কি হচ্ছে আর রুহি কোথায়?
রুহিকে উপরে সাজাচ্ছে।
আমি তাড়াতাড়ি উপরে গেলাম। গিয়ে দেখি রুহির ঘরে ওকে সাজাচ্ছে। আমি সে ঘরে ঢুকে গেলাম। সবাই আমাকে দেখে অবাক হয়ে গেছে। দয়া করে রুহি ছাড়া সবাই বাইরে যান। সবাই চলে গেল।
এখানে কেন এসেছিস?
তোমার ভুল ভাঙতে।
আর কি ভুল ভাঙাবি রে তুই?
আসলে তুমি গতকাল যা দেখেছো তা ঠিক ছিল না।
<laughs> পাগল পেয়েছিস তাই না?
না, যা সত্যি তাই বলছি।
চুপ কর, আমি কি দেখেছি আর কি দেখিনি সেটা আমার ব্যাপার। আর দয়া করে আজ কোনো ঝামেলা করিস না। আজ আমার বিয়ে, সেটা নিশ্চয়ই জানিস।
হুম, জানি। তবে দয়া করে তুমি এই বিয়ে করো না,
কেন করবো না শুনি?
কারণ তুমি শুধু আমার, আর কারো হতে পারো না।
আমি শুধু তোর, এ কথা তুই কেমন করে বললি? এতদিন কই ছিলি তুই? আমার মেয়েটা তার জন্মের পর থেকে তার বাবার আদর পায়নি, বাবা কি জিনিস সেটাও বুঝতেই পারেনি। যখন ওকে নিয়ে ঘুরতে যেতাম তখন ও অন্যের বাবার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো। আমাকে জিজ্ঞেস করতে করতে ও এখন ক্লান্ত হয়ে গেছে যে কখন ওর বাবা ওর কাছে আসবে। তখন কই ছিলি তুই যখন তোর প্রয়োজন ছিল আমাদের?
এখন সব দোষ আমাকে দিচ্ছ? তুমি কি ভুলে গেছো তুমি আমাকে কতটা অবহেলা করেছো? আমার পরিবার আমাকে তত কতটা অবহেলা করেছে, যে কারণে তোমাকে এত অবহেলা করেছ। সেখানে তো তোমাকে তোমারও দোষ ছিল। কেন সেদিন তুমি আমাকে আটকালে না?
হয়েছে তোর কথা, এখন তুই যা এখান থেকে।
দয়া করে এই বিয়েটা তুমি করো না। আমি তোমার পায়ে পড়ছি। তুমি শুধু আমার, আর কারো হতে পারো না। আমি তোমাকে ছাড়া বাঁচব না। প্লিজ তুমি এই বিয়ে করো না।
পা ছাড় আমার।
আগে বলো তুমি এই বিয়ে করবে না?
যদি তুই আমার পা না ছাড়িস তাহলে আজকেই আমি এই মুহূর্তে আত্মহত্যা করতে বাধ্য হব।
এ কথা মুখ দিয়ে কোনোদিন বের করবে না। রুহি আমাকে ছাড়িয়ে নিয়ে।
ঠাস, বেয়াদব কোথাকার! নিজের বউ বাচ্চা থাকতেও অন্যের বউকে জড়িয়ে ধরিস, লজ্জা করে না তোর?
আমার বউ বলতে তুমি আর বাচ্চা বলতে হৃদি, তাছাড়া আর কেউ নেই।
তাহলে সেদিন পার্কে কি আমি ভুল দেখেছিলাম নাকি?
ভুল দেখিনি, তবে যা ভেবেছ তা ভুল ছিল। মেয়েটা ছিল আমার বস আর বাচ্চাটা ছিল রানার।
হয়েছে আর কিছু?
মানে তুমি বিশ্বাস করছো না?
না, করছি না।
আমি কিছু বলতে যাব ঠিক তখনই পার্লারের মেয়েগুলো এসে বলল যে বিয়ের সময় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি সাজতে হবে, যার জন্য আমাকে বাইরে যেতে বলেছে। রুহি, তুমি একটা কথা মনে রেখো, যে সময় তোমার বিয়ে হয়ে যাবে সে সময় আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে।
এই বলে আমি ঘর থেকে বের হয়ে আসলাম। আমি ওই ঘর থেকে বের হয়ে আমার ঘরের দিকে গেলাম। ঘরে ঢুকে দেখলাম সব কিছু আগের মতোই আছে, সব কিছু গোছানো রয়েছে। বিছানায় একটু বসলাম, একটু শুয়ে থাকলাম। কতগুলো বছর পর আজ আমার ঘরে শুয়ে আছি। পাশে যদি রুহি থাকতো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু আফসোস, আজ থেকে সে অন্য কারো হয়ে যাবে। আমি এটা কিছুতেই মানতে পারবো না। হয়তোবা আজ ওই আজকেই আমার শেষ দিন। যদি নিজেকে যদি নিজের ভালোবাসার মানুষটাকে অন্যের হতে দেখি, তাহলে আমি বেঁচে থেকে আর কি করব। আগে যখন শুনতাম কেউ প্রেমে ব্যর্থ হয়েছে, আত্মহত্যা করেছে, তখন ভাবতাম এটা আবার কি ব্যাপার যে আত্মহত্যা করতে হবে। কিন্তু আজ আমি শুধু ব্যর্থ হইনি, বরং আমার ভালোবাসার মানুষ, এমনকি আমার বিয়ে করা বউ আমাকে ছেড়ে চলে যাবে। আমি আজ বুঝতে পারছি না কেন কেউ আত্মহত্যা করে। যদিও বা এটা ঠিক না, তবে রুহিকে ছাড়া বেঁচে থেকে কি করব? এতগুলো বছর অপেক্ষা করলাম, যদি সব কিছু ঠিক হয়ে যায় তবে হয়তো আমার ভাগ্য সুখ নেই। একটু পর আম্মু এলো।
কি হয়েছে তোর?
কিছু না।
তাহলে তোর মুখ কেন কালো হয়ে আছে?
আমি আম্মুকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। আম্মু, যে করেই হোক বিয়েটা আটকাও। আম্মু, আমি যে ওকে ছাড়া বাঁচবো না। আম্মু, দয়া করে কিছু একটা করো, বিয়েটাকে আটকাও।
এখন আর এ বিয়ে আটকানো সম্ভব না। তোর বাবা এ বিয়ে ঠিক করে ফেলেছে। রুহি এতদিন বিয়ে করতে নারাজ ছিল, কিন্তু গতকাল সে নিজেই বলে সে বিয়ে করতে চায়। তুই সব কিছু ভুলে নতুন করে শুরু করার চেষ্টা কর।
রিদিকে একটু ডেকে আনো। আম্মু রিদিকে ডাকতে গেল। আম্মু তো বলল সব কিছু নতুন করে শুরু করতে। সব কি এত সহজ? আর এই বিয়েতে যদি রুজি রুহি রাজি থাকে তাহলে তো আর কিছু করার নেই। আচ্ছা, রুহির বিয়ের পর রিদির কি হবে? আম্মু রিদিকে নিয়ে এলো। আম্মু, রুহির বিয়ের পর রিদির কি হবে?
ওরা রিধিকে নিয়ে যাবে বলেছে।
আমার আর তাহলে কোনো চিন্তা নেই। আমি রিদির সাথে খেলতে গেলাম লাগলাম। দেখতে দেখতে বিয়ের সময় হয়ে এলো। অনেক মানুষ এসেছে, বরের গাড়ি এসে গেছে, বাচ্চারা হইচই করছে। আজ সবার জন্য কতই না আনন্দের দিন। আমার রুহি রুহিকে আজ দেখতে অনেক সুন্দর লাগছে। রুহিকে কাজী সাহেব কবুল বলতে বলছে। রুহি আমার দিকে তাকালো। আমি বুঝে গেছি ও এখনও কবুল বলে দিবে, তাই রীতিকে একটু আদর করে নিলাম। আমার চোখে পানি জমে গেছে। তারপরও রুহির দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বাসার গেট দিয়ে বের হয়ে যাচ্ছিলাম। রাস্তা পার হব ঠিক তখনই একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মারে, যার ফলে বিকট একটা আওয়াজ হয়। মিনিটেই মানুষ ভিড় জমে গেছে। আমার চোখ বুজে আসছে, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। সব কিছু আবছা দেখছি। আবছা আলোয় দেখলাম যে
গল্পটি কেমন লাগছে এখনই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।